কিস্তির মাধ্যমে কি আজব ফোন নিয়ে আসলাম, ফুললি ওয়াটারপ্রুফ, যেটি আপনি চাইলেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন, শুধুমাত্র এনআইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্ট হলেই নিতে পারতেছেন।
মানে ফুললি ওয়াটারপ্রুফ ফোন এখন কিস্তির মাধ্যমে।
জি জি, এটা তিন ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন।
ওয়াও, কয়েক ঘন্টার মধ্যে মানে পানিতে রাখা যাবে? দেখেন পানির নিচে কিন্তু অলরেডি চলতেছে ভাই, এই ফোনও নাকি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। এবং ভাইয়া যেটা বললো, আপনার শুধুমাত্র নিজের এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট দেখালেই ভিভোর যে কোনো ফোন কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। দিয়ে
এইটাতে আপনি যদি চান এখানে হান্ড্রেড এক্স জুম করে ছবি তুলতে পারবেন।
আচ্ছা, হান্ড্রেড এক্স এর জুমে তো জায়গা নাই, তারপর দেখাই দিই একটু।
জি,
দেখেন এই যে হান্ড্রেড এক্স এর জুম, এটা দিয়ে করা পসিবল। আপনি দূর দূরান্তের থেকেও একটা জিনিস টেনে নিয়ে আসতে পারবেন। ক্যামেরায় বললো যে ছবি তোলার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। ও হো হো, দুর্দান্ত ক্যামেরা। দেখেন আমি একটু ভিডিওতে যাই একটু দেখাই দিই, চমৎকার। ফ্রন্ট ক্যামেরা কত ভাই এটা?
এটা ফ্রন্ট ক্যামেরা হলো থার্টি টু মেগাপিক্সেল এবং ব্যাকে পেয়ে যাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল।
এই ফোনটার সাথে স্পেশালি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনের সাথে যদি বলি, এই ফোনের সাথে আমাদের একটি ওয়াচ গিফট আছে যেটির দাম পাঁচ হাজার টাকা।
এই ওয়াচটা দিয়ে দিবেন নাকি?
ওয়াচটা দিয়ে দিব, পাশা পাশাপাশি হলো এয়ারবাডস দিয়ে দিব, পাশাপাশি হলো একটা নিক ব্যান্ড পেয়ে যাবেন, পাশাপাশি হলো পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, আনলিমিটেড গিফট।
ওকে, সাথে আর কি দিবেন? ইয়ারবাডস দিয়ে দিবেন, একটা নিকব্যান্ড থাকবে, পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন। মানে একটা ফোন কিনলে দেখেন স্মার্ট ওয়াচ পাঁচ হাজার টাকা দামের, একটা power bank, neck band, earbuds, এগুলো কি কিস্তির মাধ্যমে পাবে ভাই?
একটা ফোন কিনলে হিউজ গিফট। কিস্তির মাধ্যমে নেন বা ক্যাশে নেন, যে কোনোভাবে নেন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম ভিভোর অফিসিয়াল আউটলেটে। এখানে দেখতে পাচ্ছেন ভিভোর একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম প্রত্যেকটা ফোনই এখান থেকে নিতে পারবেন এবং প্রত্যেকটা ফোন কিনলেই চমৎকার চমৎকার গিফট, এগুলো কিন্তু প্রত্যেকটাই গিফট। ফোন কিনলে আপনারা গিফট অফারগুলো পেয়ে যাবেন এবং এখানে পেয়ে যাবেন সহজ কিস্তির সুবিধা। কিস্তির সুবিধা কিন্তু এখন আরও সহজ। কিস্তি নিতে হলে এখন আর কোনো ক্রেডিট কার্ড বা জব আইডি কার্ড ম্যান্ডেটরি নয়। আপনারা সহজ কিছু ডকুমেন্ট দিয়ে যে কোনো মানুষই, দেখা গেছে আপনি একটা স্মল বিজনেস করেন, আপনি ফুটপাতে দোকানদারি করেন, আপনি একজন রিক্সা চালক হয়ে থাকলেও আপনি কিস্তির সুবিধা এখান থেকে যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। আজকে আমি ভিভোর যে অফিসিয়াল আউটলেটে রয়েছি, শপটির নাম হচ্ছে মুন্সিগঞ্জ টেলিকম আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি মার্কেট, শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজার তৃতীয় তলায় শপ নাম্বার একচল্লিশ। আপনারা যখন এসকেলেটর দিয়ে উঠবেন, উঠেই হাতের বাম পাশে দেখতে পাবেন একচল্লিশ নম্বর শপ মুন্সিগঞ্জ টেলিকম, ভিভোর অফিসিয়াল আউটলেট। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ইয়াসিন ভাইকে। ইয়াসিন ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকটা মডেলের সাথে ভালো ভালো কিছু অফার রাখবো এবং প্রত্যেকটা মডেলের সাথেই আপনি কিস্তি নিতে পারবেন, কিস্তির সুবিধা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা মডেল পারচেস করলেই প্রত্যেকটা মডেলের সাথে হিউজ গিফট অফার থাকবে এবং ইউনিক ইউনিক গিফটের অফার থাকবে।
ও ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, হিউজ গিফটের অফার থাকবে। ওকে, চমৎকার। আচ্ছা ইয়াসিন ভাই, প্রথমে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
আজকে যদি আপনাকে ফোন দেখানো শুরু করি, আমাদের তিনটা নতুন মডেল আছে, এগুলো দিয়ে আগে দেখানো শুরু করবো।
হ্যাঁ, ওকে
ফার্স্টলি আমি আপনাকে বাজারে সব থেকে কম দামে ওয়াটারপ্রুফ প্রোডাক্ট Y twenty one D এই ফোনটি দেখাবো।
ও ওয়াই টোয়েন্টি ওয়ান ডি যেটা, ওকে আচ্ছা, এটা ফুললি ওয়াটারপ্রুফ ভাই?
জি জি, ফুললি ওয়াটারপ্রুফ। এটা এটা তিন ঘন্টা পানির নিচে রাখতে পারবেন।
কয় ঘন্টা পানির নিচে রাখা যাবে ভাই এটা? তিন ঘন্টা পানির নিচে রাখা যাবে। এই ফোনও কিস্তির মাধ্যমে দিচ্ছেন ভাই?
জি জি, কিস্তির মাধ্যমে তো পাচ্ছেনই, এর সাথে আপনি গিফট অফারও পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, এটা না, এটা হ্যাঁ এই তো দেখেন, এইটা আমরা দেখাই দিব যে ডিসপ্লেটা একটু, ডিসপ্লেটা কত, রেজলিউশন কত এটা?
এটা হলো six point six inch eight inch display, H D plus রেজলিউশনে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা, ব্যাটারি কেমন পাওয়া যাবে ভাইয়া?
এটা ছয় হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের একটি বিগ ব্যাটারি।
সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, ওয়াও।
জি,
এটাকে চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
এটা ফর্টি ফোর ওয়াটের ফ্ল্যাশ চার্জার দেওয়া আছে ভাইয়া।
ওকে, চৌচল্লিশ ওয়াটের একটি চার্জার আপনাদের সাথে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমরা যদি বলি এই ফোনটা পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
জি জি জি, গেমিং এর জন্য যদি বলি, এই মিড বাজেটের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
গেমিং এর জন্য কেমন হবে ভাইয়া ফোনটা? বেস্ট একটা প্রোডাক্ট।
জি,
আচ্ছা, তো এই ফোনটা পানির নিচে কি ছবি তোলা যাবে ভাইয়া?
পানির নিচে বলেন, ছবি বলেন, ভিডিও বলেন, সবকিছু করতে পারবে। তিন ঘন্টা পানির নিচে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, একদম খুবই সহজভাবে,
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। তিন ঘন্টা পর্যন্ত পানির নিচে রাখতে পারবেন, ফোনে কোনো সমস্যা হবে না।
কোনো ধরনের সমস্যা হবে না।
চার ঘন্টা রাখেন না ভাই, তিন ঘন্টার উপরে রাখেন না। হ্যাঁ, আপনারা যারা পানির নিচে যাবেন, দেখা যাচ্ছে ছবি তুলবেন, ভিডিও করবেন, চলে আসবেন ইনশাল্লাহ। এই ফোন সহজে কিছুই হবে না। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হলো ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি, এবং দুইটি কালারেও পাচ্ছেন।
হুম আচ্ছা, ছয় জিবি একশো জিবি প্রাইসটা কত?
ছয় জিবি একশো আঠাশ জিবি হলো উনিশ হাজার টাকা, আঠারো হাজার নয়শো নিরানব্বই, এবং আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন বিশ হাজার নয়শো নিরানব্বই।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আপনার সাধারণত আমার ফোনের সাথে কাভার, গ্লাস, হেডফোন তো থাকবেই। এছাড়া যে কোনো ফোন নিলেই আপনি আমাদের এই যে ব্লুটুথ অফার বা এয়ারবাডস অফার, নিকব্যান্ড অফার, এছাড়া আমাদের দোকানের পক্ষ থেকে আরও অনেক অনেক সুন্দর সুন্দর গিফট অফার থাকতেছে, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
ভাই এগুলা কি কিস্তির মাধ্যমে নিলেও দিবেন? ওয়াও, দেখেন ওয়াই টোয়েন্টি ওয়ান ডি, আমার কাছে এই ফোনটা অনেক অনেক বেশি ভালো লাগে। আর দুইটা কালারের মধ্যে হাতে গ্রিন কালার একটা দেখতে পেলেন, আর একটা হচ্ছে এটা কি কালার বলে ভাইয়া?
এটা রেড।
Red colour. এই এই দুইটা কালারের মধ্যে চমৎকার এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। প্রথম ফোনটা আমরা দেখে নিলাম। ইয়াসিন ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট যদি ফোন দেখাই, আমাদের এখন নতুন একটা ফোন আসছে আপনার V sixty lite.
V sixty lite, wow, এই সেই ফোন ভি সিক্সটি লাইট।
এই প্রোডাক্টটা দুইটা ভেরিয়েন্টের মধ্যে আছে, একটি হলো আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হুম হুম
এখন বলতে পারি আমাদের সব থেকে hot model V sixty lite.
এই যে এটা, হ্যাঁ ভি সিক্সটি লাইট, এটার স্পেশালিটি কি একটু বলেন না ভাইয়া?
জি, এটার স্পেশালিটি যদি বলি, এটা টোটালি এআই ভিত্তিক একটি প্রোডাক্ট। এআই ভিত্তিক প্রোডাক্ট হওয়ার কারণে আপনার এআই মোশনের যতগুলো কাজ আছে, আপনার ফোর সেশনের যত কাজগুলো আছে এই ফোনের মাধ্যমে করতে পারবেন।
হুম হুম ওকে,
এছাড়াও এই ফোনটির স্পেশালিটি হলো এটাতে আপনার seven three six zero turbo processor দেওয়া আছে।
মানে গেমিং করা যাবে ভালো।
গেমিং খুবই ভালো করতে পারবেন এবং ছবি তোলার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, তাহলে ক্যামেরাটা দেখে নি একটু। ভাই বললো যে ছবি তোলার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। ও হো হো, দুর্দান্ত ক্যামেরা দেখেন, আমি একটু ভিডিওতে যাই একটু দেখাই দিই। চমৎকার। ফ্রন্ট ক্যামেরা কত ভাই এটার?
এটা ফ্রন্ট ক্যামেরা হলো থার্টি টু মেগাপিক্সেল এবং ব্যাকে পেয়ে যাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল এবং ওয়াইড অ্যাঙ্গেলের জন্য পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেল।
ওকে, ওয়াইড অ্যাঙ্গেলও আছে এটার মধ্যে।
জি জি জি,
ওয়াও, আচ্ছা অ্যামোলেড ডিসপ্লে থাকবে,
অ্যামোলেড ডিসপ্লে থাকবে হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশের সহকারে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আর লক আনলকটা কি ইন ডিসপ্লেতে থাকবে? ওকে, চমৎকার চমৎকার।
জি,
এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, অফিসিয়াল প্রাইস কত এটার?
অফিসিয়াল প্রাইস হলো চৌত্রিশ হাজার নশো নিরানব্বই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ফোনটা?
এটা মাত্র দশ হাজার সামথিং দিলেই আপনি কিস্তির মাধ্যমে এইটা ফোনটা নিতে পারবেন, সামান্য কিছু ডকুমেন্টসের মাধ্যমে।
বাকি টাকাটা কতদিন লাগবে, মানে শোধ করা কতদিনে শোধ করা যাবে?
এটা এটা হলো আপনি তিন মাসেও নিতে পারেন, ছয় মাসেও নিতে পারেন।
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে স্পেশালি কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটি যদি পারচেস করেন, এই ফোনটির সাথে স্পেশালি এটার সাথে একটি পাওয়ার ব্যাংক অফার রয়েছে, নিশ্চিত অফার, কিস্তির মাধ্যমে নিলেও।
নিশ্চিত কিস্তির মাধ্যমে নিলেও? ওয়াও, আর কি দিবেন সাথে ভাই?
এছাড়া আপনার এটার সাথে একটি ব্যাকপ্যাক অফার আছে, ট্রাভেল backpack.
Wow wow wow,
এছাড়াও আপনি ফোনের পাশাপাশি একটি আপনার এয়ারবাডসও পেয়ে যাবেন,
earbuds. মানে দেখেন ভাই, এই ফোন কেন কিনবেন না, দেখেন কিস্তির মাধ্যমে নিলেও একটি রিরোর, যেটা ভিভোরই একটি সাব ব্র্যান্ড, এটা একটা পাওয়ার ব্যাংক, সাথে একটি চমৎকার ট্রাভেল ব্যাগ, সাথে একটি ইয়ারবাডস, এই তিনটা গিফটই কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন, তাই তো?
ক্যাশ টাকা নিলেও পাবেন।
এটা হচ্ছে Vivo V sixty lite.
Vivo V sixty lite, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা আপনার হাতে আছে ব্ল্যাক কালার, একটা ব্লু কালারের মধ্যে হবে।
এটার এটার মধ্যে কয়টা কালার হবে ভাইয়া? এই যে ব্লু কালারটা মাত্রই দেখাইলাম, এই যে একটা ব্লু কালার এখানে রয়েছে। আচ্ছা ইয়াসিন ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
যদি নেক্সটে আপনাকে ফোন দেখাই, আমাদের আরও একটি ফোন আছে যেটি আপনার মিড বাজেট থেকে একটু বেশি, এটাও একটি fully waterproof, under water photography করতে পারবেন, Vivo Y four hundred.
হুম Y four hundred, এটা কিন্তু ভাই পার্সোনালি আমার নিজের পছন্দের একটা ফোন ভাই।
জি জি জি
আমি মানে ভিভোর বর্তমানে যে কটা ফোন আপনাদের আছে, আমার কাছে এই ফোনটা বেশি ভালো লাগে, প্রাইস রেঞ্জ সবকিছু বিবেচনা করলে আমার কাছে মনে হয় এই ফোনটা একটু বেস্ট আমার কাছে মনে হচ্ছে এটা।
জি
তারপরে ভিউয়ারদেরকে বলে দেন ভাই কেন এটা বেস্ট।
এটা বেস্ট হওয়ার কারণ হলো বাজারে একই রেঞ্জের মধ্যে অনেক কাস্টমার এটাতে সুপার আমোলেড ডিসপ্লে চায়, ওয়াটারপ্রুফ চায়, ভালো ব্যাটারি চায়, ভালো প্রসেসর চায়, ভালো ডিজাইন চায়, প্রত্যেকটা জিনিস এই ফোনটার মধ্যে আছে।
হুম হুম ভালো ডিজাইনও তো চাই ভাই। হ্যাঁ হ্যাঁ,
যেটা এখানে আপনি সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশের সহকারে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন টু পয়েন্ট এইট গিগাহার্জের অক্টাকোর প্রসেসর, এছাড়াও ভালো ক্যামেরা কোয়ালিটি পাচ্ছেন এবং ওয়াটারপ্রুফ তো পাচ্ছেন।
ওয়াও, হুম ওয়াও, চমৎকার চমৎকার। এই ফোনটা আমি দেখাবো হচ্ছে আপনার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। হ্যাঁ, আর কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ফর্টি ফোর ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন।
Forty four. এটা কি পানির নিচে রাখা যাবে ভাই?
এটা ফুললি পানির নিচে অডিও ভিডিও যেভাবে খুশি আপনি করতে পারবেন, ছবি তুলতে পারবেন পানির নিচে নিয়ে।
পানির নিচে নিয়ে, মানে আমরা বলতে পারি ফুললি একটা ওয়াটারপ্রুফ একটা ফোন। এই ফোনটাও চাইলে কিস্তির মাধ্যমে।
জি, টোটালি অলরাউন্ড ওয়াটারপ্রুফ।
ওকে, আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটা অফিসিয়াল প্রাইস দুইটা ভেরিয়েন্টে আছে, একটি হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি সাতাশ হাজার নশো নিরানব্বই এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নশো নিরানব্বই।
হ্যাঁ, কত টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা যদি আপনি আট একশো আঠাশ নিতে চান সাত হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাচ্ছে, এবং আট দুশো ছাপ্পান্ন নিলে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করলে আপনি ফোনটি নিতে পারতেছেন।
কয়টা কালারে পাওয়া যাবে ইয়াসিন ভাই এটা?
এটি দুইটা কালারে পাওয়া যাবে, একটি গ্রিন কালারের মধ্যে এবং একটি হোয়াইট কালারের মধ্যে।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটির সাথে যদি আমি পার্সোনালি বলি, এই ফোনটির সাথে আমাদের রয়েছে এয়ারবাডস।
ইয়ারবাডস থাকবে একটা।
এছাড়াও যদি আপনি এয়ারবাডস না নিতে চান, এর ছাড়াও আমাদের নিকব্যান্ড অফার আছে, পাওয়ার ব্যাংক অফার থাকবে। এছাড়াও আমাদের শপের পক্ষ থেকে স্পেশালি অনেক কিছু গিফট অফার আছে।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা দেখে নিলাম। এই ফোনটারও আপনারা দেখা যাচ্ছে কয়েকটা কালারের মধ্যে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।
জি জি জি
একটা গ্রিন কালারও আছে মনে হয়।
গ্রিন কালারও আছে।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
জি,
এই ফোনটা দেখে নিলাম। ইয়াসিন ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো আমাদের সব থেকে বাজারের best product Vivo V sixty.
V sixty.
জি, যে ফোনটি আপনি সেমি কার্ভের মধ্যে পাচ্ছেন এবং সব থেকে বেস্ট ক্যামেরা জাইস ক্যামেরার মধ্যে পাচ্ছেন, ট্রিপল জি ট্রিপল ফিফটি মেগাপিক্সেলের জাইসের ক্যামেরা পাচ্ছেন, যেখানে তিনটা ক্যামেরাতেই ফিফটি মেগাপিক্সেলের জাইসের ক্যামেরা দেওয়া আছে এবং সামনে এবং পিছনে ফোর কে ভিডিও পাচ্ছেন, প্রসেসর পাচ্ছেন আনলিমিটেড সেভেন পয়েন্ট ফোর জেনারেশনের প্রসেসর কোয়ালকম স্ন্যাপড্রাগনের।
ওকে, জাইজের ক্যামেরা, এই দেখেন কিন্তু দেওয়া আছে জাইজের ক্যামেরা। ওকে, হুম হুম হুম
এছাড়াও আপনি ছয় হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি পাচ্ছেন নাইনটি ওয়াটের ফ্ল্যাশ চার্জার সহকারে।
হুম হুম ওকে, আচ্ছা, এটা নাকি অনেক জুম করা যায় ভাই, অনেক বেশি এটা দিয়ে।
জি, এইটাতে আপনি যদি চান এখানে হান্ড্রেড এক্স জুম করে ছবি তুলতে পারবেন।
আচ্ছা, হান্ড্রেড এক্স এর জুমে তো জায়গা নাই, তারপর দেখাই দিই একটু।
জি
দেখেন এই যে হান্ড্রেড এক্স এর জুম, এটা দিয়ে করা পসিবল। আপনি দূর দূরান্তের থেকেও একটা জিনিস টেনে নিয়ে আসতে পারবেন ক্যামেরার মাধ্যমে, সেই সুবিধাটা পাচ্ছেন।
জি,
এটা কি দিয়ে গেমিং করা যাবে ভাই?
এটা যদি গেমিং করেন তুফান গেমিং করতে পারবেন, কারণ কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর প্রসেসর ব্যবহার করা আছে ফোনটিতে।
তুফান। ওকে, আচ্ছা,
আর আমরা কোয়ালকম সম্পর্কে কিন্তু সবাই জানি যে প্রসেসরটা কেমন বা এবং গেম খেলার জন্য কীরকমের।
হুম হুম, এটা তো কার্ভ ডিসপ্লে মনে হয়,
কার্ভ ডিসপ্লে, কোয়াড কার্ভ পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
AMOLED display, in display fingerprint থাকবে। আচ্ছা, চমৎকার একটা কালার হচ্ছে, এই দুইটা পাওয়া যাবে নাকি?
এটা টোটাল তিনটা কালারে পাওয়া যাচ্ছে, একটা হলো আপনার রেড কালারের মধ্যে, একটা হলো আপনার গ্রে কালারের মধ্যে, এবং আরেকটা পাওয়া যাবে আপনার desert gold colour।
Desert gold কালারের মধ্যে। ক্যামেরার মধ্যে স্পেশালি কি কি ফিচার থাকবে? এটা সব ধরনের ফিচার থাকবে?
ক্যামেরার মধ্যে যদি ক্যামেরার মধ্যে যদি বলি, এই ফোনটিতে পোর্ট্রেটের জন্য সবথেকে বিশেষত্ব এই ফোনটাতে আপনার ওয়েডিং পোর্ট্রেট বলেন বা এমনিতে নর্মালি আপনি টেলিফটো বলেন, এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট। সাধারণত এখন আমরা অনেকেই টেলিফটো ছবি তোলার জন্য ডিএসএলআর ব্যবহার করে থাকি বা ডিএসএলআর আপনার নিয়ে আসি। সেক্ষেত্রে এখন আর ডিএসএলআর এর কোনো প্রয়োজন নাই। যদি আপনার হাতে একটা ভিভো ভি সিক্সটি থাকে, আপনি ডিএসএলআর এর সকল কাজ এই ফোনের মাধ্যমে করতে পারবেন।
এই ফোনটা দিয়ে করা যাবে।
জি,
ওকে, দাম তো বেশি না আবার ভাই?
এটা দাম খুবই সীমিত, আপনার সাধ্যের মধ্যে, মাত্র চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, একটা ফ্ল্যাগশিপ ফোন হিসাবে ঠিক আছে, বাট এই চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা তো অনেকের কাছে নাই, তারা কিভাবে কিনবে?
জি জি, চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা না থাকলে মাত্র ষোলো হাজার সামথিং টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে ফোনটি নিয়ে যেতে পারবেন ছয় মাসের কিস্তিতে, বাকি টাকা ছয় মাসে দিবেন।
বাকি টাকা? ওকে, দেখেন আমি কিন্তু দেখেছি অনেক ব্র্যান্ডে আছে এরকম দামি যেই ফোনটা, ওইটার ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করা লাগে, বাট আপনি কিন্তু এখানে দামি ফোনটা টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টেই কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি,
এটা কিন্তু বেস্ট একটা সুবিধা। বাকি টাকাটা আপনার ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করেন।
বাকি টাকা ছয় মাসে আস্তে আস্তে দিবেন।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে স্পেশালি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনের সাথে যদি বলি, এই ফোনের সাথে আমাদের একটি ওয়াচ গিফট আছে যেটির দাম পাঁচ হাজার টাকা।
এই ওয়াচটা দিয়ে দিবেন নাকি?
ওয়াচটা দিয়ে দিব, পাশা পাশাপাশি হলো এয়ারবাডস দিয়ে দিব, পাশাপাশি হলো একটা নিক ব্যান্ড পেয়ে যাবেন, পাশাপাশি হলো পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, আনলিমিটেড গিফট।
ওকে, সাথে আর কি দিবেন? ইয়ারবাডস দিয়ে দিবেন, একটা নিকব্যান্ড থাকবে, পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন। মানে একটা ফোন কিনলে দেখেন স্মার্ট ওয়াচ পাঁচ হাজার টাকা দামের, একটা power bank, neck band, earbuds, এগুলো কি কিস্তির মাধ্যমে পাবে ভাই?
একটা ফোন কিনলে হিউজ গিফট। কিস্তির মাধ্যমে নেন বা ক্যাশে নেন, যে কোনোভাবে নেন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আপনি এইটা কিনতে যে ডাউন পেমেন্ট দিবেন, মোটামুটি ফিফটি পার্সেন্টের বেশি টাকা কিন্তু উঠে যাবে গিফট দিয়েই।
জি জি জি, বলা যায়।
হ্যাঁ, তো বাকি টাকা আপনি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। তো চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই আমাদের সবাই তো দেখা গেছে দামি ফোন কিনতে পারবেন, অনেকে আছে একেবারে বাজেট একেবারে টাইট ভাই, তাদের জন্য কি ভালো কোনো ফোন আছে ভাই?
তাদের জন্য মাত্র তিন হাজার টাকা হলেই ফোন নিতে পারবে। তাদের জন্য তিন হাজার টাকা হলেই ফোন নিতে পারবে।
তিন হাজার টাকা হলেই? Okay,
তাদের জন্য আমি সাজেস্ট করব আমাদের Vivo Y zero four.
Vivo Y zero four, এটা তো ভাই দেখতে অনেক সুন্দর ভাই।
এটা মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট হলেই আপনি নিয়ে যেতে পারবেন, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করলে। ওকে, চমৎকার। আচ্ছা দেখেন আমি একটু ফোনটা দেখাবো, এটা ডিসপ্লে কিরকম রেজলিউশন আছে ভাই এটার মধ্যে?
এটা আইপিএস এলসিডি ডিসপ্লে দেওয়া আছে, এইচডি প্লাস রেজলিউশন সহকারে পাচ্ছেন, সুন্দর ক্যামেরা এবং ফাস্ট চার্জিং সহকারে, এবং ব্যাটারি পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি।
পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি থাকবে।
জি, এবং হাইরেস সাউন্ড সিস্টেম পাচ্ছেন।
হ্যাঁ, ওকে, এটা তো আরেকটা কালারও আছে, গোল্ড কালার।
আর একটা গোল্ড কালার হবে,
এইটার চেয়ে আমার কাছে গোল্ড কালারটাই বেশি ভালো লাগে। তারপরে গ্রিন কালারটা যাদের কাছে ভালো লাগে আপনারা নিতে পারবেন। দুইটা কালারই তো আছে অ্যাভেলেবেল আছে।
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা চমৎকার। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা আপনার তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
তিনটা ভেরিয়েন্ট।
জি, চার জিবি চৌষট্টি জিবি পাওয়া যাচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই, চার জিবি একশো আঠাশ জিবি পাওয়া যাচ্ছে বারো হাজার নশো নিরানব্বই, এবং স্পেশাল আরেকটা ভেরিয়েন্ট আছে চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা পনেরো হাজার চারশো নিরানব্বই, চার দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, চার দুইশো ছাপ্পান্ন। ভাই এই ভেরিয়েন্ট তো ভাই কোনো অফিসিয়াল ফোনে দেখি নেই ভাই।
জি না, ফার্স্ট অফ অল আপনার ভিভোই নিয়ে আসছে।
ওকে, এটা তাদের জন্য যাদের হচ্ছে দেখা গেছে র্যামের তেমন কোনো কাজ নাই, কিন্তু স্টোরেজটা অনেক বেশি লাগবে, অনেক ছবি তুলতে হয়, অনেক দেখা গেছে ভিডিও করতে হয়, তারা র্যাম বেশি দিয়ে কোনো লাভ নাই।
জি জি,
তারা কম প্রাইসের মধ্যে মানে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটা ফোন পাচ্ছেন।
পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি পাবেন,
এবং এই ফোনটা যারা বেস ভেরিয়েন্ট মানে চার চৌষট্টি যারা নেবেন মাত্র তিন হাজার টাকা বলেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা হলেই নিতে পারবেন,
এবং চার একশো আঠাইশ, চার দুইশো ছাপ্পান্ন এগুলো নিতে হলে সামান্য কিছু বাড়িয়ে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ভাই লো বাজেটের ফোন যেহেতু গিফট কি দিবেন না সাথে?
অবশ্যই গিফট দেবো, যে আমরা কোনো ফোনের সাথেই নিরাশ করবো না।
কি দিবেন সাথে?
এই ফোনটা নিলেও আমাদের এটার সাথে এয়ারবাডস বা নিকব্যান্ড নিতে পারবেন,
ওকে, ইয়ারবাডস নিকবেন, এটার সাথেও দিয়ে দিবেন লো প্রাইসের ফোন।
এটার সাথেও দিয়ে দিব লো প্রাইসের ফোন।
ভাই তারপরে আপনাদের ওল্ড দুইটা ফোন আছে, একটু একটা ওয়াই টোয়েন্টি নাইন,
আমাদের যদি কাছাকাছি খুব রিসেন্ট প্রোডাক্টের বা একটু ওল্ডের দিকে যাই, সেক্ষেত্রে আমাদের ওয়াই নাইনটিন এস প্রোটা আছে।
হ্যাঁ ওয়াই নাইনটিন এস প্রোটা একটু আগে দেখি, হ্যাঁ এটা একটু আগে দেখি, হ্যাঁ
জি, এটা হলো আপনার ছয় জিবি একশো আঠাশ জিবির মধ্যে আছে। এই ফোনটিতেও ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি আছে, তবে এটাতে ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির পাশাপাশিও ফর্টি ফোর ওয়াটের চার্জার দেওয়া আছে এবং আপনার সাউন্ড সিস্টেমের জন্য ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা আছে।
হুম হুম চার্জার দেওয়া আছে। ওকে ওকে
এবং এই বাজেটের ফোনের মধ্যেও সুন্দর একটা ক্যামেরা সেট করা আছে পঞ্চাশ মেগাপিক্সেলের, আপনি চাইলেই সুন্দর ছবি তুলতে পারবেন এই ফোনটির মাধ্যমে।
ওকে, এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
অফিসিয়াল প্রাইস হলো মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। তিনটি কালারে পাবেন, ব্ল্যাক কালারের মধ্যে পাবেন, সিলভার কালারের মধ্যে পাবেন এবং ব্লু কালারের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, তো এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে যে আপনার যে হ্যাঁ এটার ডাউন পেমেন্টটা কত দিতে হবে আর কি?
ষোলো হাজার নয়শো নিরানব্বই। এটা ডাউন পেমেন্ট মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দিলেই আপনি এই ফোনটি নিয়ে যেতে পারবেন ছয় মাস।
এটা এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটাও নিলেও এটার সাথে আমাদের এয়ারবাডস থাকতেছে বা আপনি নিকব্যান্ড নিতে পারবেন। এছাড়া আমাদের শপের পক্ষ থেকে গিফট তো থাকতেছেই, মেম্বারশিপ অফার থাকতেছে।
ওকে, ওয়াই নাইনটিন এস প্রো এটা সম্পর্কে আমরা জেনে নিলাম। যদিও একটা ওল্ড মডেল কিন্তু অনেকের চাহিদা আছে এখনো, চাইলে আপনারা এটাও পাবেন। Y twenty nine, Y twenty nine যেটা বিগ ব্যাটারির একটা ফোন।
Y twenty nine বিগ ব্যাটারি একটা ফোন, ওল্ড is gold বলা চলে।
ওকে আচ্ছা,
এটার কারণ হলো এই ফোনটিতে এই বাজেটের মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, ছয় হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, হান্ড্রেড টোয়েন্টি হাজার রিফ্রেশের সহকারে, ইভেন এন্টিড্রপ ডিজাইন তো আছেই।
হ্যাঁ ওকে ওকে হ্যাঁ হ্যাঁ
এখন বলতে পারেন এই ফোনটি কয়টা ভেরিয়েন্টে আছে? এই ফোনটি তিনটি ভেরিয়েন্টেই আপনি নিতে পারবেন, খুব হাই বাজেটও লাগবে না।
হুম হুম ওকে হুম হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
ওকে আচ্ছা, চমৎকার চমৎকার। দাম কত ভাই? কোন ভেরিয়েন্টের দাম কত?
এটার দাম যদি বলি, দাম একদম সীমিত, উনিশ হাজার নশো নিরানব্বইতে পাচ্ছেন ছয় একশো আঠাশ এবং আট জিবি একশো আঠাশ জিবি নিলে মাত্র একুশ হাজার নশো নিরানব্বই এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার নশো নিরানব্বই।
কত? হুম হুম আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কিরকম ডাউন পেমেন্ট বেস্ট ভেরিয়েন্ট যেটা?
কিস্তির মাধ্যমে Just twenty percent down payment দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন? Y twenty nine
এটাও নিলে এটার সাথে আপনি চাইলে এয়ারবাডস নিতে পারেন, চাইলে power bank নিতে পারেন, চাইলে আপনি জি কাস্টমাইজ করে নিতে পারবেন।
earbuds, ওকে, কাস্টমাইজ করে নিতে পারবে, একটা পছন্দ না হলে আরেকটা নিতে পারবে। আচ্ছা চমৎকার ভাই, আমরা ভিডিও মোটামুটি সবকিছুই দেখায় ফেলছি। তো অনেকে জানতে চেয়েছেন ভাই, আপনারা বললেন ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ দেখালেন না, তো আমরা এখন দেখাই দিব, কি বলেন ভাই?
অবশ্যই।
এই ফোনটা কি ভাই এক ঘন্টা পর্যন্ত পানির নিচে রাখা যাবে?
আপনি তিন ঘন্টা ভিজান।
তিন ঘন্টা?
জি
দেখেন পানির নিচে কিন্তু ডুবাই দিছি ভাই, এই ফোন নাকি তিন ঘন্টা পর্যন্ত পানির নিচে থাকতে পারবে ভাই। এই ফোনকে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া,
কিস্তির মাধ্যমে নিতে পারবে, তিন ঘন্টা পানির নিচে চুবাই রাখা যাবে এই ফোন।
অবশ্যই।
ভাই ওটা কি, ওটা খাতে কি রাখছেন?
এটা হলো y four hundred, এটাও চাইলে আপনি ওয়াটার, এটাও fully waterproof, under water photography করতে পারবেন।
এইটাও কি? ওরে ভাই রে ভাই, দেখেন ভিভো কি আজব আজব ফোন নিয়ে আসছে, পানির নিচে ডুবায় রাখবেন কোনো সমস্যা নাই। আর এই ফোনও কিস্তির মাধ্যমে, তাই তো?
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ভালো গিফট পাবেন।
ওকে চমৎকার ভাই, একটু লোকেশনটা বলে দেবেন আপনাদের।
আমাদের লোকেশন যদি আসতে চান সেক্ষেত্রে মিরপুর দশ শাহ আলী প্লাজা তৃতীয় তলায় একচল্লিশ নাম্বার দোকানে চলে আসবেন।
ওকে ভিউয়ার্স, চিন্তা অসুবিধা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।